আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে প্রাথমিক শিক্ষকদের মানববন্ধন। গোমস্তাপুর প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ গোমস্তাপুরে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দারের পদত্যাগের দাবিতে মানববন্ধন করেছেন প্রাথমিক শিক্ষকরা। বুধবার বিকেলে উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এতে প্রায় অর্ধশতাধিক শিক্ষক অংশ নেন। এতে বক্তব্য রাখেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের উপজেলা সমন্বয়ক রুহুল আমিন শিহাব, সরকারি শিক্ষক হারুনুর রশিদ, রুহুল আমিন, রাজিয়া সুলতানা, সালমা খাতুন সহ অন্যান্যরা। মানববন্ধনে বক্তারা প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড বাস্তবায়ন সহ প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা শিক্ষকদের নিয়ে করা মন্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
তিনি পুরো কথায় যে বলেছেন যে অনেক কথা বলেছেন, তার ভিতরে এটি ছিল অন্যতম। তাহলে কেন সরকারি স্কুলে কম্পিটিশন হয় না, বেসরকারি স্কুল হয়? আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষের কাছে প্রশ্ন রাখতে চাই, বাংলাদেশের বেসরকারি স্কুলে
পোদ্দারের এই যে হঠকারী বক্তব্য, এই যে কুৎসিত বক্তব্য দানের জন্য আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং তার পদত্যাগ দাবি করছি। আমরা এক স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা স্পষ্টভাবে বলতে
বিউটিনা ফেস ওয়াশ এখন নতুন রূপে। প্রতিটি 100 মিলি বিউটিনা ফেস ওয়াশের সাথে পাচ্ছেন 45 গ্রাম AMPM toothpaste free.